আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি চড় সনমানিয়া চলে আসছি। দেখেন চরের ভিতরে খালি মরিচ ক্ষেত আর মরিচ ক্ষেত, বিভিন্ন ফসল ফলা দিয়েছে, তা আপনাদের দেখাই দিয়েছে। দেখেন পুরা এই সাইডটা পুরোটা মরিচ ক্ষেত আর মরিচ ক্ষেত। যেহেতু আমার ক্যামেরার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, দেখেন মরিচ ক্ষেত আর মরিচ ক্ষেত, চতুর্দিকে মরিচ ক্ষেত। এই যে চর সনমানিয়া, মানে এই সাইড যে মুরব্বীদের কাছে জিজ্ঞাসা করলাম যে এখানে বেশি ম্যাক্সিমাম মরিচই করা হয়, মরিচের জন্য এই সাইডটা বেশি সুন্দর সুন্দর গাছে মরিচ আসছে। দেখেন গাছে কত সুন্দর মরিচ আছে, এই যে দেখেন মরিচ কত সুন্দর মরিচ আছে গাছে। আর দেখাইতেছে সামনে নিয়ে মরিচ ক্ষেত আর মরিচ ক্ষেত। দেখেন যে দেখেন মরিচ ক্ষেত। এখানে আবার বেগুন কত, এই এই সাইডে বেগুন গাছগুলো কত ইয়ে দেখা যায়। বেগুন দেখেন, বেগুন গাছগুলো কত সুন্দর করছে, সুন্দর হয়েছে। দেখেন চরের মাধ্যমে তো বিভিন্ন সারটা দিয়ে দেয়, এই কারণে আরো সুন্দর। আর বিশেষ করে নদীর সাইডের জায়গাগুলো বেশি উর্বর থাকে বেশি। এখানে চর তো চরের মধ্যে তো পানি উঠে, এখন তো এই সাইডে পানি উঠে না, তো এই কারণে এমন। সামনে যাইতেছে দেখেন এখন একজন মানুষ, একজন কৃষক তার মরিচ ক্ষেত দিয়ে করতেছে, ওনার সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
মরিচ ক্ষেত দিয়ে করতেছেন?
এই আল্লাহর হুকুমে করতাছি।
ও, এক বিঘা খেতে কতটুকু মরিচ হয় আপনাদের?
শুন না শুন না, ঠিক নাই, ভালো হইলে অনেক কই হয়, কম হইলে তো অনেক কম।
হুম, ভালো লাগে দশ বারো মন আর বেশি হয়।
এক কানি হতো দশ আট দশ মনে খাবার।
ও, আর কাঁচা মরিচ বিক্রি করেন না?
কাঁচা মহিষ অনেক বাজার কম, ডাহায় মহিষ ঠেলা ঠেলি করে, কাঁচা আমরা কম বেশি, কাঁচা আমরা বুঝি না, বুঝে না।
ও আচ্ছা, কাঁচা মরিচ কম বিক্রি করেন।
আবার খুবই ফিরে তারা খিদি ফিরে তারা কাঁচাটা বুঝে, তারা কাঁচাটা অনেক বাজার আছে ধরেন না উঠে পঞ্চাশ।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, পঞ্চাশ।
জি আমরা বইয়া বেশি বিশ টাকা পোয়া, আজের আজের ইয়ে বেচে লাই মনে করেন পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা যাই এরকম বেচে
হুম হুম। ও, এমনি খালি এমনি খুচরা নিয়ে বিক্রি করেন, এমনি পাইকারি ভাবে বিক্রি করেন আপনারা না?
না। আমরা একবারে
এখানে দেখেন দেখা গেছে ম্যাক্সিমাম ক্ষেতগুলো করতেছে দেখা শুকনা মরিচ। শুকনা মরিচ এক মন কত
অনেক বাজার আছে দুইশো আশি টাকা শুননার শুননাটা কেজি।
মন? কেজি। ও, শুকনা মরিচকে তারা কেজি হিসেবে দুশো আশি টাকা মন, মানে যে সময় সিজন ছাড়া ওই সময় তিনশো টাকার উপরে যাবে না, হ্যাঁ
সিজন ছাড়া বাজার বাড়া থাকলে বেশি হয়, চারশো যায়, এটা ঠিক নেই।
চারশো হাজার।
কাঁচা মরিচ উৎপাদন কম থাকলে দাম বেশি, উৎপাদন বেশি থাকলে কম।
ও আচ্ছা, কাঁচামাল দাম বেশি থাকে। আচ্ছা আপনি, আচ্ছা আপনার ক্ষেত সম্পর্কে একটু বলেন শুনি।
মনে করেন
কি এখানে কোনো ওষুধ টষুধ দেন না মুরব্বী?
ওষুধ দিছি দাও ইয়া আমি গবেষণায় যারা আছে গবেষণা করে ওষুধ দিই
কত ও ও তারা আসে মাঠ মাঠ পর্যায়ে এসে কাজ করে তারা?
আছে। আবার এমনিও মনে করেন বাজারে যারা আছে তারা ওষুধ ফসায় দেয়, তারা খবর দিয়ে জানি, তারা এটা এটা দেও।
ও আচ্ছা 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 বুঝছি।
এগ্রিকালচার যারা এগ্রিকালচার সারি করে তাদের লগে যোগাযোগ করে জানি।
ও আচ্ছা, এমনি তো এগ্রিকালচার যারা চাকরি করে তারা তো মাঠে আসার কথা, মাঠে আসে না তারা কমায়, কারণ
আইয়ে কমাই আঙ্গ কেন আছে অফিসার আছে একটা, আইয়ে তার মারে কমাই,
কারণ প্রত্যেকটা অফিসারদের, কারণ যারা এগ্রিকালচার কাজ করে বিশেষ করে থানা লেভেলে, ইউনিয়ন লেভেলে, তাদের কাজ হচ্ছে মাঠে এসে কৃষকদের সাথে কৃষকদের সাথে দেখা করা, তাদের ফসল দেখা, এগুলি এগুলি খুব কম হয়।
ও মারে কমাই এমনি যোগাযোগ আছে। হ্যাঁ
হ্যাঁ,
ইয়া দেয় কিছু আছে কখন শোষণ কোন দেয় অনেক কিছু সার এমনি সরষা সরষে করছি এক বিঘা, হেই হেই হাবারা মিয়া দিখে এই মারে হাবারা তাহলে রেখে গেছে আছে মোটামুটি খাওয়া দিলে না দিলে দাম দিয়ে ফেলাই আছে
ও ও আচ্ছা আচ্ছা ও আচ্ছা আচ্ছা, কোথায়? ও আচ্ছা ও আচ্ছা ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে এই সরিষা মরিচের পরে কি পালাবেন রাতে?
এটা আবার দইচা ফেলাই, ইয়া ফাট ফেলাই, ফাটের বীজ ফাটের বীজ ফেলাই।
পাট ফালান, মানে এটা কয়টা ফসল করেন?
ফসল তো তিনটে হয়ে যায়।
তিনটা, মরিচ, পাট, পরে ধান।
ও হ্যাঁ পরে দানও করি।
ও আচ্ছা,
আম করছে বাজার বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি হয়েছে কাপাসিয়া সদরে।
ও কাপাসিয়া থানার না
হুম, কাপাসিয়া থানারই চর এলাকা আসছি তো দেখার জন্য।
করে কাপাসিয়ার বর্ডারে
হুম হুম হুম, শেষ সীমা এটা।
কোনো কাছে
হ্যাঁ দেখেন, শুনলেন তো মোটামুটি কি অবস্থা, মানুষ কি পরিশ্রম কি পরিশ্রম করতেছে তারা, আপনার দেখি।
দেখেন কি পরিস্থিতি দেখি পুরাই দিন পরিস্থিতি পরিস্থিতি ভালো।
হুম হুম, এখন তো মধ্যে আবার এই কিছু কয়েক মাস আগে আবার মরিচের দাম তো অনেক ছিল, কাঁচা মরিচের দাম।
হ্যাঁ গেছে বছরে অনেক ছিল, কাপাসিয়া তারা লয়ে গেছি।
হুম হুম, কাঁচা মরিচের দাম তো অনেক ছিল।
দাম হয়ে গেছে।
হ্যাঁ, আবার তো দাম হবেই। এ দেখেন কি কি এই ক্ষেত পুরাটে কাঁচামরিচ আর কাঁচামরিচ। সামনে দেখে আপনাদের দেখাইতেছি, ওনার মাধ্যমে সামনে যাইতেছি, দিয়ে এদিক দিয়ে ভিতর দিয়া, এটা হচ্ছে কাঁচামরিচ ক্ষেতের ক্ষেতের ভিতর দেওয়া যাচ্ছি। সামনে একটা রাস্তা আছে, ওই রাস্তাতে উঠবো। দেখেন এই সাইড পুরাটে মরিচ আর মরিচ, কত সুন্দর মরিচ ধরছে ক্ষেতগুলো দেখেন, আপনি দ্বারা দেখাইতেছি কত সুন্দর মরিচ ধরছে দেখেন, চতুর্দিক কাঁচামরিচ আর কাঁচামরিচ, কাঁচামরিচের রাজ্যে চলে আসছে। গ্রাম তো গ্রামে এই সব না দেখলে গ্রামে মর্যাদা থাকে নাকি, মানে সৌন্দর্য উপভোগ করে। সুন্দর খেতে মরিচ ধরছে দেখেন, আপনাদের দেখাইতেছি খেতে কত সুন্দর মরিচ ধরছে। এই যে দেখেন কত মরিচ সুন্দর মরিচ ধরছে, এই যে কত সুন্দর মরিচ ধরছে দেখেন, প্রত্যেকটা গাছে সুন্দর মরিচ ধরছে। কিন্তু এখানে পরিশ্রম আছে, কি বলে ওষুধ দিতে হয়, নাহলে কৃষক মাঠে এসে যে কৃষি কর্মকর্তা আছে যে তারা মাঠে এসে কাজ করে বলে খুব কম দেখাইতেছে।